আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? হাঁপে গেছি, কারণ ছয় কিলোমিটার হেঁটে আসার পর এই অবস্থা হওয়ারই কথা। তো ঘটনা হইতেছে, আজকে পবিত্র জুমার দিন। আল্লাহ তাআলা জুমার দিনের অনেক ফজিলত রেখেছেন। এই জুমার দিনের কিছু সুন্নাত কাজ রয়েছে। তার প্রথম সুন্নাতটা হচ্ছে সকালে ফজর সালাত আদায় করা। তো আপনারা কমেন্টে জানান কে কে ফজর সালাত আজকে আদায় করছেন, আলহামদুলিল্লাহ বলেন, এবং যে করতে পারেননি আল্লাহর কাছে আশা করেন ইনশাআল্লাহ বলেন যে কালকে থেকে পড়বো ইনশাআল্লাহ। তো এক নম্বর সুন্নাত হচ্ছে ফজর সালাত আদায় করা। তারপরে দ্বিতীয় সুন্নাত হচ্ছে, অনেক কটা সুন্নাত আছে, প্রায় দশটার মতো সুন্নাত আছে। ফরজ গোসলের ন্যায় ভালো করে গোসল করা। হাতে যদি নখ থাকে, যেরকম আমার একটু নখ আজকে বড় হয়ে গেছে, আজকে আমি কাটবো ইনশাল্লাহ। তো নখগুলো কেটে নেওয়া, অপ্রয়োজনীয় যেগুলো চুল আছে সেগুলো যদি প্রয়োজন থাকে কাটার, অবশ্যই কাটাটা সুন্নাত। আপনি চল্লিশ দিন অবধি কন্টিনিউ করতে পারেন, চল্লিশ দিনের বেশি যেন দেরি না হয়ে যায়, সেগুলো কেটে ফেলা। পায়ে হেঁটে মসজিদে গমন করা। তারপরে সূরা কাহাফ তেলাওয়াত করা। তো যদি তেলাওয়াত করতে না পারেন তাহলে শুনবেন তেলাওয়াত, এই মোবাইলের মধ্যে শুনতে পারেন বা কারো তেলাওয়াত শুনতে পারেন। তো আমি যেরকম ছয় কিলোমিটার তিন কিলোমিটার যাইতে শুনলাম একবার, আসতে শুনলাম একবার, তো সেরকম আপনারা চাইলে শুনতে পারেন, অনেক সওয়াব। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করতে। তারপর আগে আগে মসজিদে যে ফার্স্ট কাতারে বসা, ভালো করে মনোযোগ দিয়ে খুতবা শোনা, ইমামের সামনে গিয়ে বসা এবং খুতবা শোনা, মনোযোগ দিয়ে সালাত আদায় করা। যাই হোক, এইসব আরও কিছু আছে, যেরকম আর একটা হাদিস আমি বলেছিলাম অনেক দিন আগে একটা ভিডিওতে, প্রায় বিশ পঁচিশ দিন আগে, যে প্রথমে যে গমন করবে সে একটি উট কোরবানির সওয়াব পাবে, তারপরে গরু, তারপরে দুম্বা ভেড়া, তারপরে মুর ছাগল বকরি হয়তো বা, তারপরে মুরগি, তারপরে একটি ডিম পর্যন্ত আছে। তো এগুলো আপনারা খেয়াল করবেন, সবাই আগে আগে মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সুবহানাল্লাহ, ভিতরে ঘামে একদম ভিজে গেছে, কারণ ছয় কিলোমিটার তিন কিলোমিটার যাওয়া তিন কিলোমিটার আসা মোটামুটি ভালোই টাফ, কন্টিনিউ যাওয়া আসা, একটু কোনো জায়গায় রেস্ট না নিয়ে।
তো আশা করি সবাই সুন্নতগুলো আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই। এখন একটু রোদ নেই আর খালি পায়ে হাঁটতেছি। এ পর্যন্তই থাকলো আজকের ভিডিওতে, আর কিছু বলবো না, কারণ কথা বলতে মানে এরকম লাগতেছে জানি আপনারা হয়তো ভিডিও দেখতেও খারাপ হয়তো লাগবে, যে এত হাঁপাইতেছি কেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।